বন্ধুরা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না।
এই গুড মর্নিং বন্ধুরা, তো শুরু করছি একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন সকালের সাথে। তো সাথে থাকো তোমরা। এই দেখো এখন সকাল সকাল উঠেই এখন কাপড় কাচা স্টার্ট হয়ে গেছে। কি করছো তুমি সকাল সকাল উঠে? মোবাইল? সকাল সকাল উঠেই মোবাইল। এবার চোর খেলার সাথেই চলে এসছে। এ হচ্ছে আমাদের পাশের বাড়িতেই থাকে, এক দাদার ছেলে। কি নাম তোমার? তোমার নাম কি? ও কিছু বলে না। এখন দুজনে মিলে খেলাধুলা করবে। আমি এখন দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে দেখো ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন আমি একটু উপরে আসলাম। এই উপরে এসে দেখছি যে ঘুমিয়ে আছে। আর তুমি কি করছো?
আমি
সাবস্ক্রাইবারদেরকে বলো একটু সাবস্ক্রাইব করে দিতে।
না, আমি লাইক সাবস্ক্রাইব করে দিব না। দেখো লাইটটা কি সুন্দর, ব্যাগটা দেখো, টপটা ব্যাগটা মা দেখো অনেক মতো পেরি।
কি কি বেডটা তুমি বলো যে সাবস্ক্রাইব করে দাও।
না, আমি এদের দুধ
তুমি কন্টেন্ট ভালো দিচ্ছ না, ওই জন্য সাবস্ক্রাইব করছে না কেউ, সবাই হিংসা করছে।
না, জল খাবো, জল খাবি, জল।
জল খাবা?
হ্যাঁ।
প্লিজ বন্ধুরা এই বাচ্চাটার মুখটা দেখে একটু সাবস্ক্রাইব করে দাও। বাচ্চাটার মুখটা দেখে। এত এত ব্লগার্স আছে, সবাইকে সাবস্ক্রাইব করো, আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমরাও তো খাটি করছি না, কি আমাদেরকে কি সাবস্ক্রাইব করবে না তোমরা? প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দাও না।
প্লিজ বন্ধুরা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না।
এখন আমার খাওয়ার টাইম হয়ে গেছে, এদের তো খাওয়া হয়ে গেছে আগেই।
আমি
তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। এখানে রয়েছে ভাত, এখানে এটা কি গো, এটা পোস্তের বড়া, এটা একটা পনিরের সবজি, এটা চাটনি।
খাবার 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 খাবো খাবার খাবার খাবো খাবার খাবো খাবো।
কি খাবা? হ্যাঁ আচ্ছা, তুমি খাবা?
চাটনি। হ্যাঁ, চাটনি খাবো।
ঠিক আছে। প্রচণ্ড গরম, তো এই দোকানে গেছিলাম একটু, এই যে মিল্কশেক আর একটু চকলেট নিয়ে এসেছি। এই দেখো, ধরো।
কি এনেছে, কি এনেছি, দেখি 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 দেখি। ওয়াও, তুমি প্রতিদিন নতুন নতুন মিল্কশেক আনছো আমার জন্য।
আরে খাও না, কি হয়েছে তাতে?
দেখো বন্ধুরা, এই মিল্কশেকটাও কিন্তু আমি ফার্স্ট টাইমই খাবো। এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম, আর আজকেরটাও দেখাচ্ছি, এটাও কিন্তু আমরা ফার্স্ট টাইম খাবো। তো দেখা যাক। আর বাবিনের জন্য কি এনেছো? ও, বাবিনের জন্য চকলেট, নেসলের ক্লাসিক একটা চকলেট, এটা ভীষণ টেস্টি। এটার দামটা কত যেন?
বেশি না, 10 টাকা।
10 টাকায় এত সুন্দর, এত টেস্টি, এটা মানে প্রচন্ড টেস্ট, পিওর চকলেট পুরো। তো এটা কিন্তু আমাদের এখন ফেভারিট চকলেটের মধ্যে বলতে পারো। আর এখন বাবিনকে একটু ছিঁড়ে দিই, দেখি দেখি। ওয়াও, প্যাকেজিংটাও দেখো, 10 টাকা বলে যে কম প্যাকেজিং হবে তা নেই কিন্তু। এই দেখো কত বড় চকলেটটা, দেখো, দেখেছো নেসলে?
পুরো ডেয়ারি মিল্কের মতো। তো যাই হোক, এবার আমি আমার খাবারটা খুলি। এবার আমার খাবারটা খুলি, খেয়ে দেখি। এটা তো আবার ক্যাপ আছে, সুন্দর। বন্ধুরা পুরো মিল্কশেক, দারুণ।
দেখতেই পাচ্ছ যে ওরা এখন খেয়ে একটু শান্তি পেল। প্রচণ্ড গরম, যদিও বা এসি চলছে, তাও প্রচণ্ড গরমের মধ্যে একটু তেষ্টা তো পাই সবারই। তো যাই হোক, মিল্কশেকগুলো খাচ্ছে, আমিও একটু খেয়ে নিই। সেই সেই নাও একটু বাবিন খাও,
খাও, যে ভিডিও করছো, খাও। কেমন কেমন টেস্টি।
বললো টেস্টি। এখন বাবিন বাইরের দিকে সব দেখছে কি কি যাচ্ছে না যাচ্ছে। বাইরে দেখছো, ওই দেখো গাড়ি যাচ্ছে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
ভালো।
বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, বলতেই দিচ্ছে না বন্ধুরা। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো এখন একটু কালী মন্দিরে গেছিলাম একটু আগে, তো কালী মন্দিরের ভোগ খেয়ে ঘুমিয়ে পড়বো। দেখো কি করছো তুমি,
আমি খেলা থাকি।
কি করছো?
এই দেখো, এটা খেলা যাত্রা।
হ্যাঁ বলো, সাবস্ক্রাইব করে দিতে বলো।
এই দেখো, চানি এটা করছে।
কি অবস্থা বন্ধুরা, এখন বাজে রাত্রি 11টা। মা কালীর প্রসাদ একটু খেয়ে নিচ্ছি, খিচুড়ি আর তরকারি। আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেন। ধন্যবাদ বন্ধুরা।